So hey hi hello welcome back. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, class eight এর সমীকরণ গঠন ও সমাধানের এই চ্যাপ্টারের ভিডিও নিয়ে। আগের পার্টগুলোতে আমরা আলোচনা করেছিলাম যে সমীকরণ গঠন কি করে করতে হয় এবং তার সমাধান কি করে করতে হয়। আর আজকের পার্টে আমরা করব পনেরোর দাগের এক থেকে সাত পর্যন্ত, যেখানে আমরা শুধু সমাধান কি করে করতে হয় সেটুকুনি শিখব। তাহলে আগের ভিডিওয় মানে যেগুলো সমাধান গঠন কি করে করতে হয়, সমীকরণ গঠন কি করে করতে হয়, সমাধান কি করে করতে হয় তার ভিডিও অর্থাৎ এক থেকে চোদ্দো পর্যন্ত তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশানের লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নেবে। তাহলে চলো আজকে আমরা চলে যাব কত দাগ থেকে, চলে যাব পনেরোর দাগের এক থেকে। তাহলে আমরা প্রথমেই চলে যাব পনেরোর দাগের একের অঙ্কটা থেকে। তাহলে দেখো পনেরোর দাগের একের অঙ্কটাকে আমরা কিভাবে করব, তোমরা আগেই দেখেছো যে সমীকরণ গঠন কি করে করতে হয়, আর আজকে আমরা শিখব যে সমীকরণ গঠন তো আমরা শিখেছি, এবারে আমরা শিখবো যে সমাধানটা কি করে করতে হয়, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিভাবে করব। প্রথমে না এদের দুজনকে আমরা একটু ব্র্যাকেট করে নিই এবং আমরা কি করব বলো তো, কোনাকুনি গুণ করব। মানে দেখো তিনের কোনাকুনিতে কে রয়েছে, দেখো এই দেখো তিনের কোনাকুনিতে রয়েছে এক্স প্লাস টু, আর এক্স প্লাস থ্রি এর কোনাকুনিতে দেখো কে রয়েছে, রয়েছে পাঁচ। তাহলে আমরা কি করব, এদেরকে কোনাকুনি গুণ করব। তাহলে দেখো পাঁচের কোনাকুনিতে কে রয়েছে, এক্স প্লাস থ্রি, তাহলে আমরা পাঁচের সঙ্গে এটাকে গুণ করবো, এই দেখো পাঁচের সঙ্গে এটাকে। আর আমরা তিনের সঙ্গে গুণ করব কাকে, এই দেখো তিনের সাথে আমরা গুণ করব এক্স প্লাস টুকে। বুঝতে পারলে তোমরা আশা করি। এইবারে দেখো আমরা গুণটা কিভাবে করব, দেখো পাঁচের পর এখানে গুণ চিহ্ন, তাহলে পাঁচ দিয়ে একবার এক্সকে গুণ একবার তিনকে গুণ, পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে আমরা কত পাবো, পাবো ফাইভ এক্স। পাঁচ দিয়ে তিনকে গুণ করলে কত পাবো, পাবো তিন পাঁচে পনেরো। এটা তো তোমরা সবাই জানোই। আবার দেখো তিনের পর কোনো চিহ্ন নেই মানে কি গুণ চিহ্ন, তিন দিয়ে একবার এক্সকে গুণ একবার দুইকে গুণ, তিন দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো থ্রি এক্স, তিন দিয়ে দুইকে গুণ করলে আমরা পাবো ছয়। বুঝতে পেরেছো আশা করি এতটা। এইবারে দেখো আমরা কিভাবে করব, যাদের গায়ে এক্স লেগে আছে মানে যেগুলো এক্স যুক্ত পদ তাদেরকে আমরা কি করব, এই যে সমান চিহ্নটা আছে দেখছো তো, এই সমান চিহ্নের বাম দিকে করব। আর যাদের গায়ে এক্স লেগে নেই তাদেরকে আমরা কি করব, সমান চিহ্নের ডান দিকে। তাহলে দেখো ফাইভ এক্সটা যেমন আছে আমরা লিখে দিই ফাইভ এক্স। তাহলে দেখো থ্রি এক্সটা একটা এক্স যুক্ত পদ মানে ওর গায়ে এক্স লেগে আছে, তার আগে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস, তাহলে থ্রি এক্স এই পারে চলে আসলে কি হয়ে যাবে, হয়ে যাবে মাইনাস থ্রি এক্স। বুঝতে পারলে? তাহলে থ্রি এক্স এপারে চলে এলো, তাহলে এইদিকে একা একা কে পড়ে রয়েছে, দেখো পড়ে রয়েছে ছয়। এবার দেখো এটার গায়ে তো এক্স লেগে নেই মানে এটা একটা এক্স বর্জিত পদ, তাহলে একে কি করবো, প্লাস পনেরোকে সমান চিহ্নের এই দিকে করে দেবো। তাহলে কি হবে দেখো প্লাস পনেরো এপারে গেলে কি হবে, এই দিককার জিনিস এপারে গেলেই একদম উল্টে যাবে ডিগবাজি খেয়ে, আর এপারকার জিনিস এদিকে আসলেও ডিগবাজি খেয়ে উল্টে যাবে। তাহলে প্লাস পনেরো ওপারে চলে গেলে কি হবে, হবে মাইনাস পনেরো। বুঝতে পারলে? তাহলে দেখো ফাইভ এক্স বিয়োগ থ্রি এক্স করলে কত হবে, হবে টু এক্স। এবারে দেখো ছয় থেকে পনেরোকে আমরা বিয়োগ করলে কত পাবো, পাবো নয়। এবারে দেখো যেহেতু পনেরো বড় তার আগে কী চিহ্ন রয়েছে দেখো মাইনাস, তাহলে তাকে আমরা দেবো। বুঝতে পারলে?
এরপরে দেখো আমরা কি করব, দেখো দুইয়ের পরে কোনো চিহ্ন নেই মানে কি গুণ, তাহলে দুই ওপারে গেলে কি হবে, হবে ভাগ। তাহলে দেখো দুইটা ওপারে গেলে কি হবে, ভাগ হবে, তাই না? তাহলে চলো আমরা ভাগ করি। নয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে, দুই চারে আট, নয় থেকে আট বিয়োগ করলে কত হবে এক। তাহলে এই এককে আমরা কোথায় বসাবো, এখানে। আর এই যে দুইটা রয়েছে দুইকে আমরা কোথায় বসাবো, এখানে। তাহলে আমরা মানটা দেখো কত পেয়ে গেলাম, দেখো আমরা এক্স সমান সমান পেয়ে গেলাম, দেখো এখানে প্রথমে ছিল মাইনাস, তাহলে আমরা দেবো মাইনাস চার পূর্ণ এক বাই দুই। তাহলে এটা হয়ে গেল কি আমাদের অ্যান্সার। চলো এবারে আমরা করে ফেলবো ঠিক তার পরেরটা, মানে দুয়ের দাগের অঙ্কটা। এবারে আমরা চলে আসবো পনেরোর দাগের দুয়ের অঙ্কটাতে। তাহলে দেখো এখানেও আমরা প্রথমে কি করবো, দেখো প্রথমে না আমরা আগে এটা যেমন আছে একটু দেখে দেখে টুকে ফেলি। যেমন দেখো এখানে কি রয়েছে, থ্রি এক্স প্লাস ফোর যেমন আছে আছে। এইবারে তোমরা একটু ভালো করে দেখো এখানে কি রয়েছে, পাঁচের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তাহলে পাঁচ দিয়ে একবার কি এক্সকে গুণ একবার তিনকে গুণ, তাহলে পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে আমরা কত পাবো, পাবো ফাইভ এক্স। পাঁচ দিয়ে তিনকে গুণ করলে কত পাবো, পাবো আমরা কত, পনেরো। ওপরে যেমন চার আছে লিখলাম। এইবারে আমাদের কাজ কী হবে, কোনাকুনি গুণ করা। মানে দেখো থ্রি এক্স প্লাস ফোর তার কোনাকুনিতে কত রয়েছে, রয়েছে চার। তাহলে আগে চলো এটাকে আমরা গুণ করে ফেলি, তার মানে আমরা চার দিয়ে গুণ করবো কাকে, থ্রি এক্স প্লাস ফোরকে। বুঝতে পারলে? আবার দেখো ফাইভ এক্স মাইনাস পনেরো এর সাথে আমরা গুণ করবো কাকে, এই দেখো পাঁচের সঙ্গে গুণ করবো আমরা এইটাকে, তাহলে পাঁচের সাথে আমরা গুণ করবো ফাইভ এক্স বিয়োগ কত, পনেরোকে, তাই না? তাহলে চলো দেখি গুণ করলে কেমন হয়। তাহলে দেখো চারের পরে চিহ্ন নেই মানে গুণ, তাহলে চার দিয়ে একবার এখানে গুণ একবার এখানে গুণ। চার দিয়ে থ্রি এক্সকে গুণ করলে কত হবে, তিন চারে বারো এক্স। চার দিয়ে চারকে আমরা গুণ করলে কত পাবো বলো তো, পাবো চার চারে ষোলো। আবার দেখো পাঁচের পর কোনো চিহ্ন নেই মানে গুণ, পাঁচ দিয়ে একবার এখানে গুণ একবার এখানে গুণ। পাঁচ দিয়ে ফাইভ এক্সকে গুণ করলে কত হবে, টোয়েন্টি ফাইভ এক্স। পাঁচ দিয়ে পনেরোকে গুণ করলে কত হবে, পাঁচ পনেরো পঁচাত্তর। বোঝা গেল? এইবারে দেখো আমরা কি করবো বলো তো, এবারে আমরা যেগুলো এক্স যুক্ত পদ মানে যাদের গায়ে এক্স লেগে আছে তাদেরকে আমরা সমান চিহ্নের বাম দিকে করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো টুয়েলভ এক্স যেমন আছে আছে, দেখো পঁচিশ এটা হলো একটা এক্স যুক্ত পদ, এর গায়ে এক্স লেগে আছে, তাহলে এটা এটা আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, এপারে চলে আসলে কী হবে মাইনাস পঁচিশ এক্স। বুঝতে পারলে? এপারে দেখো কি রয়েছে, রয়েছে বিয়োগ পঁচাত্তর। তাহলে দেখো এবারে এই জায়গাটা দেখো প্লাস ষোলো, ওপারে চলে গেলে কী হয়ে যাবে, উল্টে গিয়ে মাইনাস ষোলো, তাই না? তাহলে দেখি চলো বিয়োগ করলে আমরা কত পাবো, পাঁচ থেকে দুইকে বিয়োগ করলে পাবো তিন, দুই থেকে এক বিয়োগ করলে পাবো তিন এক্স। যেহেতু দেখো পঁচিশ বড়, তার আগে কি চিহ্ন মাইনাস, তাহলে আমরা এখানে কি দেবো মাইনাস। আবার দেখো এখানে কি রয়েছে মাইনাস, আর মাইনাসে কি হবে, হবে প্লাস। তাহলে দেখো পঁচাত্তর আর ষোলোকে যদি আমরা যোগ করি, ছয় আর পাঁচে এগারোর এক, হাতে আছে এক, সাত আর একে আট আর একে নয়। তাহলে দেখো এবার এদের মধ্যে বড় কে ছিল, দেখো এদের মধ্যে বড় হলো পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের আগে যেহেতু মাইনাস আমরা কি দেবো মাইনাস, বুঝতে পারলে? এইবারে আমরা দেখব এই সমান চিহ্নের দুদিকে কি মিল আছে যেটা কাটতে পারবো। দেখো এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, তাহলে আমরা কেটে দেবো। তাহলে এবারে দেখো পড়ে থাকছে কি এক্স সমান সমান দেখো একানব্বই যেমন আছে আছে, দেখো তেরো আর এক্সের মাঝখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, তাহলে তেরো ওপারে চলে গেলে কি হবে? হয়ে যাবে ভাগ, তাই না? তাহলে দেখো যদি আমরা কাটাকুটি করি কি হবে? তাহলে দেখো আমরা যদি কাটাকুটি করি তাহলে কি হবে, দেখো এখানে তেরো এককে তেরো, সাত তেরো একানব্বই, তাহলে আমরা উত্তর কত পাবো? এক্সের মান পাবো সাত। হয়ে গেল এই অঙ্কটা শেষ। তাহলে দেখো এবারে আমরা করবো পনেরোর দাগের তিনের অঙ্কটা। তাহলে দেখো পনেরোর দাগের তিনটা আমরা কিভাবে করবো, দেখো এখানে রয়েছে চোদ্দো, তারপরে কোনো চিহ্ন নেই মানে কি চিহ্ন, এটা গুণ চিহ্ন। তাহলে আমরা এই চোদ্দো দিয়ে কাকে কাকে গুণ করবো, একবার এক্সকে একবার দুইকে। তাহলে চোদ্দো দিয়ে এক্সকে গুণ করলে আমরা কত পাবো, পাবো চোদ্দো এক্স। চোদ্দো দিয়ে আমরা দুইকে গুণ করলে কত পাবো, পাবো চোদ্দো দুগুণে আঠাশ। বুঝতে পেরেছো আশা করি। এইবারে দেখো তিনের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তার মানে আমরা তিন দিয়ে একবার এক্সকে গুণ একবার পাঁচকে গুণ, তিন দিয়ে এক্সকে আমরা গুণ করলে কত পাবো, পাবো থ্রি এক্স। তিন দিয়ে আমরা পাঁচকে যদি গুণ করি, তিন দিয়ে পাঁচকে আমরা গুণ করলে কত পাবো, পাবো তিন পাঁচে পনেরো। বোঝা গেল? আবার দেখো এই যে তিন, তারপরে কোনো চিহ্ন নেই মানে কি গুণ, তাহলে তিন দিয়ে আমরা একবার এক্সকে গুণ করবো একবার আটকে গুণ করবো। তিন দিয়ে এক্সকে গুণ করলে আমরা কি পাবো, পাবো থ্রি এক্স। তিন দিয়ে যদি আমরা এই আটকে গুণ করি তাহলে আমরা কত পাবো, তিন আটে চব্বিশ। এই পাঁচটা যেমন আছে আমরা কি করবো বলো তো, দেখে দেখে টুকে দেবো, বুঝতে পারলে? তাহলে চলো এবারে আমরা একটু যোগ বিয়োগ করে ফেলি। দেখো চোদ্দো এক্স তার সঙ্গে যোগ হবে কে, থ্রি এক্স, কারণ দুটোই এক্স যুক্ত পদ। তাহলে দেখো চোদ্দো এক্স আর তিন এক্সকে যদি আমরা যোগ করি আমরা কত পাবো, পাবো সতেরো এক্স। বোঝা গেল? আবার দেখো এখানে কত রয়েছে, মাইনাস আঠাশ, আর এখানে রয়েছে প্লাস পনেরো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে আঠাশ থেকে যদি আমরা পনেরোকে বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, পাবো তিন এবং এক, তেরো। এবারে দেখবো দুজনের মধ্যে কে বড়, যেহেতু দেখো বড় কে আঠাশ, তাহলে আঠাশের আগে কি চিহ্ন মাইনাস, তাহলে সেটাকে আমরা এখানে দেবো, বোঝা গেল? আবার দেখো এখানে আমরা কি করব, থ্রি এক্স যেমন আছে আছে, তার সঙ্গে কারো যোগ বিয়োগ হবে না, এইটা যোগ বিয়োগ হবে। চব্বিশ আর পাঁচকে যোগ করলে আমরা কত পাবো, পাবো উনতিরিশ। বুঝতে পারলে? এইবারে আমাদের কাজ কি হবে বলো তো, যেগুলো এক্স যুক্ত পদ মানে যাদের গায়ে এক্স লেগে আছে তাদেরকে আমরা সমান চিহ্নের বাম দিকে করব, আর যাদের গায়ে এক্স নেই তাদেরকে ওই দিকে ছুড়ে দেবো। তাহলে দেখো এখানে কি রয়েছে, রয়েছে সতেরো এক্স যেমন আছে আছে, দেখো থ্রি এক্সটা সমান চিহ্নের এদিকে আছে, সেখান থেকে আমরা এই সাইডে আনবো, তাহলে এর আগে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস, এই দিকে চলে আসলে কি হবে মাইনাস থ্রি এক্স, তাই না? তাহলে এখানে কি পড়ে থাকছে, শুধুমাত্র পড়ে থাকছে প্লাস টোয়েন্টি নাইন। এইবারে দেখো মাইনাস তেরো ওপারে চলে গেলে কি হয়ে যাবে, হয়ে যাবে প্লাস তেরো, বোঝা গেল? তাহলে চলো এবারে আমরা একটু যোগ বিয়োগটা করি। হ্যাঁ দেখো সতেরো এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে কত হবে, হবে চোদ্দো এক্স। এখানে দেখো প্লাসে প্লাসে কী হবে প্লাস, তার মানে তিন আর নয়তে কত হবে, তিন আর নয়তে বারো, দুই হাতে আছে এক, তাহলে এখানে কত হবে ফর্টি টু। দুজনের মধ্যে কে বড় উনতিরিশ, তার আগে যেহেতু প্লাস তাই জন্য এখানে প্লাস হবে। এইবারে দেখো এখানে কেমনভাবে করব, দেখো চোদ্দো আর এক্সের মাঝখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, তাহলে চোদ্দো ওপারে গেলে কী হবে, হবে ভাগ, তাহলে বিয়াল্লিশ ভাগ কত চোদ্দো, তাই না? তাহলে দেখি কাটাকুটি করলে কেমন হবে, দেখো চোদ্দো এককে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো কত বিয়াল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে এক্সের মান আমরা কত পেলাম, পেলাম তিন, হয়ে গেল অঙ্কটা শেষ।
তাহলে এবারে আমরা চলে আসবো পনেরোর দাগের চারের অঙ্কটাতে। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে করব। দেখো এই অঙ্কে পাঁচের নিচে কোনো সংখ্যা নেই মানে কত রয়েছে? এক রয়েছে। তাহলে চলো আগে আমরা লসাগু করে ফেলি। এই দুই আর একের যদি আমরা লসাগু করি তাহলে দেখো তো কত হবে। দুই আর একের লসাগু করলে কত হবে? দুই আর এককে আমরা গুণ করে দেবো, হবে দুই এককে দুই। তাহলে এখানে কত হচ্ছে? দুই এককে দুই, বুঝতে পারলে? তাহলে দেখো এইবারে ভালো করে দুই দিয়ে এই দুইকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? এক। আর সেই এক দিয়ে যদি আমরা এই এক্সকে গুণ করি তাহলে কত হবে? এক্স, বোঝা গেল? আবার দেখো এক দিয়ে এই একটা দিয়ে আমরা যদি এই দুইটাকে ভাগ করি কত হবে? দুই এককে দুই, তাই তো দুই হবে তো। তার সঙ্গে আমরা কি করব? এই পাঁচকে গুণ করব, করলে কত হবে? পাঁচ দুগুণে দশ। আবার দেখো আমরা এখানে সাতের নিচে কিছু নেই মানে কি এক আছে। তাহলে দেখো আমরা এই তিনকে আর এককে কি করব? লসাগু করব। তিন আর এককে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? তিন আর এককে গুণ করে দেবো, করলে কত হবে? তিন এককে তিন। তাহলে এখানে কত হচ্ছে? তিন এককে তিন, তাই না? এবারে দেখো এই যে তিনটা রয়েছে এই তিন দিয়ে কী করবো? তিনকে ভাগ করবো, করলে কত হবে? হবে এক। এক দিয়ে আমরা কি করবো? এই এক্সকে গুণ করলে হবে এক্স এককে এক্স, যদি এক্সের নামটা হতো তাহলে এরকমই হয়তো হতো। তারপরে দেখো আমরা যদি এক দিয়ে তিনকে ভাগ করি তাহলে কত হবে? তিন। আর তিনের সঙ্গে আমরা সাতকে গুণ করলে কত পাবো? পাবো তিন সাতে একুশ, তাই না? চলো এবারে আমরা করে ফেলবো কোনাকুনি গুণ। তাহলে কেমন হবে দেখো কোনাকুনি গুণটা করলে দেখো দুইয়ের কোনাকুনিতে কত রয়েছে? দুইয়ের কোনাকুনিতে রয়েছে এক্স প্লাস টোয়েন্টি ওয়ান। তাহলে আমরা দুইয়ের সাথে কাকে গুণ করব? এক্স প্লাস টোয়েন্টি ওয়ানকে। এরপরে আমরা দেখব তিনের কোনাকুনিতে কে রয়েছে? এই দেখো তিনের কোনাকুনিতে রয়েছে এক্স প্লাস টেন। তাহলে আমরা তিনের সাথে গুণ করব কাকে? এক্স প্লাস দশকে, বোঝা গেল? তাহলে চলো আমরা যদি গুণটা করি দেখি কত পাবো। দেখো দুইয়ের পরে গুণ, তাহলে দুই দিয়ে আমরা একবার এক্সকে গুণ করবো একবার একুশকে গুণ করবো। দুই দিয়ে এক্সকে গুণ করলে আমরা কত পাবো? পাবো টু এক্স। দুই দিয়ে আমরা একুশকে গুণ করলে কত পাবো? পাবো ফর্টি টু। আবার দেখো তিনের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তাহলে তিন দিয়ে একবার এক্সকে গুণ একবার দশকে গুণ। তিন দিয়ে এক্সকে গুণ করলে আমরা কী পাবো? Three x. তিন দিয়ে আমরা দশকে গুণ করলে কত পাবো? তিন দশে তিরিশ, বোঝা গেল? দেখো এবারে আমাদের কাজ হবে এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে করে দেওয়া, মানে টু এক্স যেমন আছে আছে, থ্রি এক্সটাকে সমান চিহ্নের আমরা এই দিকে করবো। তাহলে থ্রি এক্সের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, এপারে চলে আসলে কী হবে? Minus three x. এখানে কত রয়েছে? রয়েছে তিরিশ, তার আগে প্লাস, এদিকে দেখো ভালো করে প্লাস বিয়াল্লিশ ওপারে চলে গেলে কী হবে? হবে মাইনাস বিয়াল্লিশ, বোঝা গেল? এইবারে দেখো টু এক্স থেকে থ্রি এক্সকে বিয়োগ করলে আমরা পাবো এক্স। যেহেতু দেখো থ্রি এক্স বড় তার আগে মাইনাস, আমরা মাইনাস দেবো। আবার দেখো এখানে তিরিশের আগে প্লাস, ফর্টি টু এর আগে কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফর্টি টু থেকে থার্টিকে আমরা বিয়োগ করলে কত পাবো? পাবো বারো। যেহেতু ফর্টি টু বড় তার আগে কি চিহ্ন রয়েছে দেখো, তার আগে রয়েছে এই দেখো মাইনাস, তাহলে আমরা এখানে দেবো কি মাইনাস, বোঝা গেল? এবারে আমরা দেখব সমান চিহ্নের দুদিকে কি মিল আছে যেটা আমরা কেটে দিতে পারি। দেখো এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, কেটে গেল। তাহলে এক্স সমান সমান কি পড়ে থাকছে? এক্সের মান আমরা পেলাম বারো, হয়ে গেল অঙ্কটা শেষ।
তাহলে এবারে আমরা চলে আসবো পাঁচের দাগের অঙ্কটাতে। তাহলে দেখো পাঁচের দাগের অঙ্কটা করবার জন্য দেখো প্রথমে আমরা এই যোগটা করব, তারপরে আমরা এই যোগটাকে করব। তাহলে এই যোগ করবার জন্য আগে আমরা লসাগু করব এই আট আর পাঁচের। তাহলে দেখো আমরা যদি এখানে লসাগু করি আট আর পাঁচের, তাহলে লসাগু করলে কেমন হবে? এদেরকে তো ভাগ করা যাবে না, তাহলে আমরা গুণ করে দেবো। তাহলে আট পাঁচে কত হচ্ছে? হবে চল্লিশ। তাহলে ভালো করে দেখো এখানে আমরা লসাগু কত পেলাম? পেলাম চল্লিশ। এইবারে দেখো প্রথম যে ভগ্নাংশ তার দেখো এখানে নিচে কত রয়েছে? নিচে দেখো রয়েছে আট। তাহলে আট দিয়ে না আমরা এই চল্লিশকে ভাগ করব, করলে আমরা কত পাবো? আট কতই চল্লিশ, আট পাঁচে চল্লিশ। তার সাথে আমরা গুণ করবো, দেখো উপরে কত রয়েছে? রয়েছে এক্স প্লাস ওয়ানকে, বোঝা গেল। আবার দেখো দ্বিতীয় এই ভগ্নাংশের দেখো নিচে কত রয়েছে? রয়েছে পাঁচ। পাঁচ দিয়ে আমরা এই চল্লিশকে ভাগ করলে কত পাবো? পাবো পাঁচ আটে চল্লিশ। তার সাথে আমরা গুণ করবো, দেখো এখানে উপরে কত রয়েছে? দেখো উপরে রয়েছে এক্স মাইনাস টু। আবার একইভাবে দেখবে এখানে কত রয়েছে? দশ আর কুড়ি। তাহলে আমরা দশ আর কুড়িকে আগে একটু লসাগু করে ফেলি। দেখো আমরা যদি দশ আর কুড়িকে লসাগু করি তাহলে আমরা কত দিয়ে করব? ভাবো আমরা যদি দুই দিয়ে করি তাহলে কত হবে? দুই পাঁচে দশ, এবং এখানে কত হবে? দুই দশে কুড়ি। আবার পাঁচ দিয়ে আমরা করলে পাবো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে আমাদের দেখো লসাগু কত হচ্ছে? দুই পাঁচে দশ, দশ দুগুণে কত হচ্ছে? হচ্ছে কুড়ি। তাহলে আমরা এখানে কত লিখবো? কুড়ি, তাই না? এইবারে দেখো প্রথম যে ভগ্নাংশ তার দেখো নিচে কত রয়েছে? দশ। তাহলে এই দশ দিয়ে আমরা কাকে ভাগ করবো? এই দশটা দিয়ে আমরা কুড়িকে ভাগ করবো, করলে কত হবে? দশ কত কুড়ি, দশ দুগুণে কুড়ি। ওপরে দেখো এখানে কত রয়েছে? এখানে রয়েছে এক্স প্লাস কত? থ্রি। আবার দেখো এখানে কত রয়েছে? কুড়ি। কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে কত হবে? এই কুড়িকে যদি আমরা ভাগ করি হবে এক। তার সাথে আমরা গুণ করবো কত? এখানে কত ছিল? থ্রি এক্স মাইনাস ওয়ান, বোঝা গেল? তাহলে দেখো আমরা এবারে গুণগুলোকে কেমনভাবে করবো। দেখো চল্লিশ যেমন আছে আছে, দেখো পাঁচের পর কোনো চিহ্ন নেই মানে গুণ, পাঁচ দিয়ে এই পাঁচটা দিয়ে একবার এক্সকে গুণ একবার এককে গুণ। পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে কত হবে? হবে ফাইভ এক্স। পাঁচ দিয়ে এককে গুণ করলে কত হবে? পাঁচ এককে পাঁচ। আবার দেখো আটের পরে গুণ চিহ্ন, আট দিয়ে আমরা একবার এক্সকে গুণ একবার দুইকে গুণ। আট দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো এইট এক্স। আট দিয়ে আমরা যদি দুইকে গুণ করি কত হবে? আট দুগুণে ষোলো। বোঝা গেল আশা করি। এরপরে তোমরা দেখবে ভালো করে এখানে দেখো লসাগু কত রয়েছে? কুড়ি যেমন আছে আমরা দেখে দেখে টুকে দেবো। তো এবারে দেখো দুইয়ের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তার মানে দুই দিয়ে একবার এক্সকে গুণ একবার তিনকে গুণ। দুই দিয়ে আমরা এক্সকে গুণ করলে কত পাবো? পাবো টু এক্স। এবং দুই দিয়ে আমরা তিনকে গুণ করলে কত পাবো? তিন দুগুণে ছয়। আবার দেখো এক, একের পর কোনো চিহ্ন নেই মানে গুণ, এক দিয়ে একবার থ্রি এক্সকে গুণ করলে হবে থ্রি এক্স। এক দিয়ে আমরা এককে গুণ করলে কত পাবো? এক এককে এক। বোঝা গেল আশা করি। এরপরে দেখবে দেখো five x plus eight x অর্থাৎ হবে কত? তেরো এক্স। এবারে দেখো ষোলো, তার আগে কি চিহ্ন? মাইনাস, পাঁচের আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। ষোলো থেকে আমরা পাঁচকে বিয়োগ করলে কত পাবো? এগারো। ষোলো যেহেতু বড় তার আগে কি চিহ্ন? মাইনাস, তাহলে আমরা এখানে কি দেবো? মাইনাস। বোঝা গেল।
আবার দেখো এখানে আমরা কুড়ি যেমন আছে লিখবো, আর এদিকে দেখো টু এক্স এর সঙ্গে কাকে যোগ করবো? থ্রি এক্সকে। তাহলে এই দেখো এই টু এক্স আর থ্রি এক্সকে যোগ করলে আমরা কত পাবো? পাবো ফাইভ এক্স। এবার দেখো ছয়ের আগে প্লাস, একের আগে মাইনাস, তাহলে ছয় থেকে এককে আমরা বিয়োগ করলে পাবো পাঁচ। যেহেতু ছয় বড় তার আগে প্লাস আছে, আমরা এখানে প্লাস দেবো। বোঝা গেল তো? এইবারে দেখবে চল্লিশ আর কুড়ি দুজনকেই কী দিয়ে ভাগ করা যায়? কুড়ি দিয়ে ভাগ করা যায়। তাহলে কুড়ি দিয়ে চল্লিশকে ভাগ করলে আমরা কত লিখবো? দুই। ওপরে যেমন তেরো এক্স বিয়োগ এগারো আছে আছে, কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে কত হবে? হবে এক। ওপরে কত রয়েছে? ফাইভ এক্স, তারপরে কি প্লাস ফাইভ। বোঝা গেল? এবারে আমরা করব কোনাকুনি গুণ, যেটাকে আমরা বলি বজ্র গুণন। তাহলে চলো আমরা দুইয়ের সঙ্গে কাকে গুণ করব? এটাকে গুণ করব আমরা দুইয়ের সঙ্গে। তাহলে দেখো দুইয়ের সঙ্গে আমরা এটাকে গুণ করব, আর একের সাথে কাকে গুণ করব? এইটাকে আমরা গুণ করব কার সঙ্গে? একের সাথে। তাহলে চলো একের সাথে আগে আমরা গুণ করি তেরো এক্স বিয়োগ এগারো, আর দুইয়ের সঙ্গে আমরা কাকে গুণ করবো? এর কোনাকুনিতে কে রয়েছে? ফাইভ এক্স প্লাস ফাইভ। ঠিক আছে, তাহলে চলো গুণ করলে কেমন হবে দেখি। দেখো একের পরে গুণ চিহ্ন, এক দিয়ে একবার এখানে গুণ, একবার এখানে গুণ, এক দিয়ে তেরো এক্সকে গুণ করলে কত হবে? তেরো এক্স। এক দিয়ে এগারোকে গুণ করলে হবে এগারো এককে এগারো। বোঝা গেল? আবার দেখো দুইয়ের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, দুই দিয়ে একবার এখানে গুণ এখানে গুণ, দুই দিয়ে ফাইভ এক্সকে গুণ করলে পাঁচ দুগুণে দশ এক্স, দুই পাঁচে দশ। এবারে আমাদের কাজ কী হবে? দেখো আমি এই পাশে করছি। এবারে আমাদের কাজ কী হবে? এক্স যুক্ত পদগুলোকে কোন দিকে করা? বাম দিকে করা। দেখো তেরো এক্স যেমন আছে আছে, দেখো দশ এক্স তার আগে কি প্লাস, এপারে চলে আসলে কি হয়ে যাবে? হবে মাইনাস। তাহলে মাইনাস হবে কত? দশ এক্স, তাই না? আবার দেখো এদিকে কি রয়েছে? দশ যেমন আছে আছে প্লাস দশ। দেখো এখানে রয়েছে কত? মাইনাস এগারো, ওপারে চলে গেলে কি হবে? প্লাস এগারো, উল্টে যাবে। বোঝা গেল? তাহলে দেখো এখানে কত হবে? তেরো এক্স থেকে দশ এক্স বিয়োগ করলে হবে থ্রি এক্স। এখানে দেখো প্লাস প্লাসে প্লাস, তাহলে দশ আর এগারোকে প্লাস করলে কত হবে? একুশ। তাহলে দেখো তেরোর তিনের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তিন ওপারে গেলে কী হবে? হবে ভাগ। তাহলে দেখো তিন এককে তিন, তিন সাতে একুশ, তাহলে এখানে আমরা কত লিখবো? সাত। হয়ে গেল অঙ্কটা শেষ। তাহলে এবারে আমরা চলে আসবো পনেরো দাগের ছয়ের অঙ্কটাতে। তাহলে দেখো আমরা কীরকমভাবে করবো। দেখো তিনের নিচে কিছু নেই মানে কত রয়েছে? এক রয়েছে। দুইয়ের নিচে কিছু নেই মানে কত রয়েছে? এক রয়েছে। তাহলে চলো আগে আমরা লসাগু করি। চার আর একের না আগে আমরা লসাগু করি, দেখি কত হয়। চার আর একের লসাগু কত হবে? তো করতে পারবো না, আমরা গুণ করে দেবো, কত হবে? চার এককে চার। তাহলে দেখো এখানে কত হচ্ছে? হবে চার এককে চার, তাই না? তাহলে দেখো ভালো করে এবার লক্ষ্য করবে, এই যে চার, এই চার দিয়ে আমরা এই চারকে ভাগ করব, করলে আমরা কত পাবো? পাবো এক। আমরা এখানে লিখবো এক, তার সাথে আমরা গুণ করব ওপরের এটাকে, লবটাকে, এক্স প্লাস ওয়ানকে। বোঝা গেল? এবারে দেখো এই এক দিয়ে আমরা যদি এই চারকে ভাগ করি কত হবে? ভাগ করলে হবে চার, তার সাথে আমরা গুণ করবো, দেখো ওপরে কত রয়েছে? রয়েছে তিনকে।
বুঝতে পারলে? এবার এই দিকে দেখো এখানে রয়েছে কত পাঁচ আর এক। চলো আমরা যদি লসাগু করি তাহলে কত হবে, দেখো পাঁচ আর একের লসাগু তো করতে পারবো না, তাহলে গুণ করে দিলে কত হবে পাঁচ, তাহলে এখানে আমরা লিখবো কত পাঁচ। এবারে দেখো এই পাঁচ দিয়ে আমরা যদি পাঁচকে ভাগ করি কত পাবো এক, এবং ওপরে কত রয়েছে, রয়েছে টু এক্স প্লাস ফোর। আবার দেখো এখানে কত রয়েছে এক, এক দিয়ে যদি আমরা এই পাঁচকে ভাগ করি কত হবে, হবে পাঁচ, আর ওপরে কত রয়েছে দুই, তাকে আমরা গুণ করে দেবো, বোঝা গেল? তাহলে দেখো এবারে গুণগুলোকে আমরা না করি, তাহলে দেখো গুণগুলোকে করলে কেমন হবে, চার যেমন আছে আমরা লিখবো। এবারে দেখো এক দিয়ে আমরা একবার এক্সকে গুণ করবো, একবার এককে গুণ করবো। এক দিয়ে এক্সকে গুণ করলে কত হবে এক্স, এক দিয়ে আমরা যদি এককে গুণ করি কত হবে এক এককে এক। তারপরে দেখো চার গুণ তিন অর্থাৎ চার তিনে কত বারো, তাই না? এবারে এই সাইডটায় আমরা করি, তাহলে এখানে আমরা কি লিখবো, দেখো লসাগু যেটা হয়েছিল পাঁচ তাকে আমরা লিখছি। তাহলে এবারে দেখো একের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তার মানে এক দিয়ে একবার এখানে গুণ একবার এখানে গুণ। এক দিয়ে টু এক্সকে গুণ করলে হবে টু এক্স, এক দিয়ে চারকে গুণ করলে হবে চার এককে চার। এবারে পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি দুইকে তাহলে কত হবে পাঁচ দুগুণে দশ, বোঝা গেল? তাহলে এখানে দেখো এবারে কত হচ্ছে চার এক্স প্লাস, তাহলে দেখো এক আর বারোকে যদি আমরা যোগ করে দিই হবে কত তেরো, তাই না? আবার দেখো এখানে কত হচ্ছে টু এক্স যেমন আছে আছে, দেখো এখানে কত হচ্ছে চার যোগ দশ অর্থাৎ হবে চোদ্দো। এর পরের কাজই আমাদের কী হবে কোনাকুনি গুণ করে ফেলা, ঠিক আছে? তাহলে চলো আমরা কোনাকুনি গুণ করে ফেলি। চারের সাথে আমরা কাকে গুণ করবো এটাকে, এই দেখো টু এক্স প্লাস চোদ্দোকে আমরা গুণ করবো চারের সাথে, টু এক্স প্লাস চোদ্দো, আর পাঁচের সঙ্গে আমরা কাকে গুণ করবো এইটাকে, পাঁচের সাথে আমরা গুণ করব এই দেখো এক্স প্লাস তেরোকে। তাহলে আমরা এরকমভাবে লিখবো, তাই না? তাহলে চলো আমরা গুণটাকে করে ফেলি, করে দেখি কত হচ্ছে। চারের পর গুণ চিহ্ন, তার মানে চার দিয়ে একবার এখানে গুণ এখানে গুণ, চার দিয়ে টু এক্সকে গুণ করলে কত হবে, হবে এইট এক্স, চার চোদ্দো ছাপ্পান্ন, তাই তো? আবার দেখো পাঁচের পরে গুণ চিহ্ন, পাঁচ দিয়ে একবার এক্সকে গুণ করলে কত হবে, হবে ফাইভ এক্স, এবং পাঁচ দিয়ে তেরোকে গুণ করলে কত হবে পাঁচ তেরো কত পঁয়ষট্টি। এরপরে আমাদের কাজ কী হবে এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে করা, অর্থাৎ এইট এক্স যেমন আছে আছে, দেখো ফাইভ এক্সের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস ফাইভ এক্স এবারে চলে আসলে কী হবে মাইনাস ফাইভ এক্স। তাহলে এদিকে কী হচ্ছে সিক্সটি ফাইভ, দেখো প্লাস ফিফটি সিক্স, এদিকে চলে আসলে হবে মাইনাস ফিফটি সিক্স, বোঝা গেল? তাহলে এখানে দেখো এবারে কত হবে এইট এক্স বিয়োগ ফাইভ এক্স অর্থাৎ হবে থ্রি এক্স, ঠিক আছে? আবার এখানে দেখো পঁয়ষট্টি থেকে যদি আমরা ছাপ্পান্নকে বিয়োগ করি কত পাবো নয় পাবো, তাই না? এইবারে আমি এই দিকে যদি অঙ্কটাকে করি তাহলে দেখো বা এক্স সমান সমান তাহলে কত হবে, দেখো তিনের পরে কোনো চিহ্ন নেই মানে গুণ, তার মানে তিনটা ওপারে চলে গেলে কী হবে, হবে ভাগ, তাই না? তার মানে নয় ভাগ কত তিন, তাহলে এখানে হবে তিন এককে তিন, তিন তিরিককে নয়। তাহলে এক্সের মান আমরা কত পেয়ে গেলাম, এই দেখো এক্সের মান আমরা পেয়ে গেলাম তিন, হয়ে গেল অঙ্কটা শেষ।
তাহলে এবারে আমরা করব পনেরোর দাগের সাতের অঙ্কটা। তাহলে আমাদের প্রথম কাজ হবে লসাগু কত দেখা। তাহলে দেখো এখানে এক্সের নিচে কিছু নেই মানে কত রয়েছে এক, এখানে ছয়ের নিচে কিছু নেই মানে কত রয়েছে এক, তাই না? তাহলে চলো আগে আমরা সাত আর একের লসাগু করি। তাহলে দেখো সাত আর এককে যদি আমরা লসাগু করি তাহলে তো ভাগ করতে পারবো না, গুণ করে দেবো, তাহলে কত হচ্ছে সাত এককে সাত, তাই না? তাহলে আমরা এখানে কত লিখবো সাত। তাহলে এই যে সাত, এই সাত দিয়ে আমরা এই সাতকে ভাগ করলে কত পাবো? পাবো এক। তার সাথে আমরা গুণ করবো ওপরের লবটাকে এক্স প্লাস ওয়ানকে। আবার দেখো এই এক দিয়ে আমরা যদি সাতকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? পাবো সাত। তার সাথে আমরা গুণ করব, দেখো ওপরে লব কত রয়েছে এক্স, বোঝা গেল। আবার দেখো এইখানটায় আমরা দেখো কি করব, চোদ্দো আর এককে আমরা লসাগু করি, চোদ্দো আর এক, তাহলে আমরা লসাগু করতে পারবো না, গুণ করে দেবো কত হবে চোদ্দো। তাহলে এক্ষেত্রে আমরা লসাগুটায় লিখবো চোদ্দো। তাহলে আমরা এই চোদ্দো দিয়ে চোদ্দোকে যদি ভাগ করি কত পাবো এক। তার সাথে আমরা লবকে গুণ করব, দেখো লব রয়েছে থ্রি এক্স মাইনাস ফোর। এবার দেখো আমরা এই এক দিয়ে যদি চোদ্দোটাকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? পাবো চোদ্দো। তার সাথে আমরা গুণ করবো, এখানে দেখো লবে কত রয়েছে ছয়, তাই না? তাহলে চলো আমরা যদি গুণগুলোকে এবার করি তাহলে কেমন হবে দেখো, দেখো এখানে হবে এক, তারপর গুণ চিহ্ন, এক দিয়ে এক্সকে গুণ করলে এক্স, এক দিয়ে আমরা এককে যদি গুণ করি তাহলে কত হবে এক একে এক, প্লাস এদিকে দেখো সাত আর এক্সকে গুণ করলে সেভেন এক্স, তাই না? আবার দেখো এখানে কত রয়েছে চোদ্দো, তারপরে দেখো একের পর গুণ চিহ্ন, এক দিয়ে একবার থ্রি এক্সকে গুণ করলে কত হবে থ্রি এক্স, এক দিয়ে আমরা যদি চারকে গুণ করি তাহলে কত হবে চার একে চার, প্লাস চোদ্দো আর ছয় গুণ করলে কত হবে? তাহলে দেখো এই চোদ্দো আর ছয়কে আমরা গুণ করলে কত পাবো? পাবো চুরাশি, বোঝা গেল। তাহলে এবারে দেখো এখানে কি হবে, দেখো এখানে রয়েছে কি এক্স প্লাস সেভেন এক্স, অর্থাৎ কি হবে এইট এক্স প্লাস এখানে দেখো কত রয়েছে এক, যেমন আছে আছে, নিচে হরে রয়েছে সাত, আবার দেখো এখানে চোদ্দো নিচে হরে যেমন আছে লিখলাম, এখানে দেখো কত রয়েছে, এখানে প্রথমে রয়েছে থ্রি এক্স, আমরা লিখবো থ্রি এক্স, আর এখানে দেখো আমরা কি করবো মাইনাসে প্লাসে কী করবো মাইনাস, তাহলে চুরাশি থেকে চারকে বিয়োগ করলে আমরা পাবো আশি, যেহেতু চুরাশি বড় তার আগে প্লাস, আমরা এখানে লিখবো প্লাস। এইবারে আমরা দেখব হরগুলোকে কীভাবে ছোট করা যায়, মানে সাত আর চোদ্দো দুজনকেই কী দিয়ে ভাগ করা যায় সাত দিয়ে, সাত দিয়ে সাতকে ভাগ করলে কত পাবো এক, ওপরে লব যেমন আছে লিখবো। আবার দেখো এই চোদ্দোকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি কত পাবো দুই, ওপরে লব যেমন আছে দেখে দেখে টুকে দেবো, তাই না? এর পরের কাজ হবে আমাদের কি কোনাকুনি গুণ। তাহলে দেখো আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে দেখো এইট এক্স প্লাস ওয়ানের কোনাকুনিতে কত রয়েছে দুই, তাহলে আমরা দুইয়ের সাথে গুণ করব এইট এক্স প্লাস ওয়ান, আবার একের সাথে গুণ করবো আমরা এইটাকে, এই দেখো একের সাথে আমরা গুণ করব থ্রি এক্স প্লাস এইটটিকে, বোঝা গেল? তাহলে চলো আমরা যদি গুণটা করি তাহলে কেমন হবে দুইয়ের দুই, তারপর গুণ চিহ্ন দুই দিয়ে এইট এক্সকে গুণ করলে ষোলো এক্স, দুই দিয়ে আমরা যদি এককে গুণ করি দুই এককে দুই, আবার দেখো এক দিয়ে এখানে গুণ করলে হবে কত থ্রি এক্স, এক দিয়ে আশিকে গুণ করলে হবে আশি এককে আশি।
এবারে আমি পাশে করছি, যেহেতু জায়গা নেই তাই জন্য আমি পাশে অঙ্কটাকে করছি। দেখো এবারে আমাদের কাজ কী হবে, ষোলো এক্স যেমন আছে আছে, এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে করা, যেমন দেখো এর আগে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস, তাহলে থ্রি এক্স এই দিকে চলে আসলে কী হয়ে যাবে, হবে মাইনাস থ্রি এক্স, বোঝা গেল? তাহলে এখানে কি রয়েছে দেখো, রয়েছে আশি, তাহলে প্লাস টু সমান চিহ্নের এই দিকে চলে গেলে কি হয়ে যাবে, হবে মাইনাস টু। তাহলে দেখো ষোলো এক্স বিয়োগ থ্রি এক্স, ষোলো এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে আমরা পাবো তেরো এক্স, আশি বিয়োগ দুই কত হবে, হবে আটাত্তর। এইবারে দেখো তেরো আর এক্সের মাঝখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, তেরো ওপারে গেলে কী হবে, হবে ভাগ। তাহলে দেখো আটাত্তরকে আমরা যদি তেরো দিয়ে ভাগ করি কত হবে, তেরোর যদি আমরা নামতা পড়ি তেরো একে তেরো, ছয় তেরো আটাত্তর, তাহলে এক্সের মান আমরা কত পেলাম, পেলাম ছয়। তাহলে এটাই হয়ে গেল কি আমাদের অ্যান্সার।